1 নম্বর প্রশ্ন, অলি আল্লাহ কাকে বলে?
যারা আল্লাহর প্রিয় বান্দা, তার আদেশ মানে ও গুনাহ থেকে বেঁচে চলে, তাদেরকে অলি আল্লাহ বলে।
2 নম্বর প্রশ্ন, অলিদের আলামত কি?
2 নম্বর প্রশ্নের উত্তর, যারা নামাজ রোজা ঠিক রাখে, গুনাহ থেকে দূরে থাকে এবং খাঁটি ইমানদার হয়।
অলি আল্লাহ কি নবী?
3 নম্বর প্রশ্নের উত্তর, না, অলি নবী নয়, নবুয়ত বন্ধ হয়েছে কিন্তু অলিত্ব চলমান।
4 নম্বর প্রশ্ন, সব অলি কি পুরুষ?
4 নম্বর প্রশ্নের উত্তর, না, নারীরা অলি হতে পারে।
5 নম্বর প্রশ্ন, অলি হওয়া কি মানুষের চেষ্টায় হয়?
5 নম্বর প্রশ্নের উত্তর, হ্যাঁ, কেউ আল্লাহর পথে চললে আল্লাহ তাকে অলি বানান।
6 নম্বর প্রশ্ন, অলি আল্লাহরা কি গায়েব জানে?
6 নম্বর প্রশ্নের উত্তর, না, তারা গায়েব জানে না, কিন্তু আল্লাহ চাইলে তারা কিছু জানতে পারেন।
7 নম্বর প্রশ্ন, অলি আল্লাহর কেরামত কি সত্য?
7 নম্বর প্রশ্নের উত্তর, হ্যাঁ, অলি আল্লাহর কারামত সত্য, কিন্তু তা অলৌকিক না হয়ে আল্লাহর আদেশে ঘটে।
9 নম্বর প্রশ্ন, অলি আল্লাহরা দোয়া করলে কি কবুল হয়?
9 নম্বর প্রশ্নের উত্তর, হ্যাঁ, আল্লাহ তাদের দোয়া বেশি কবুল করেন।
10 নম্বর প্রশ্ন, সব অলি আল্লাহ কি বিখ্যাত হয়?
10 নম্বর প্রশ্নের উত্তর, না, অনেক অলি অজ্ঞাত থাকেন।
11 নম্বর প্রশ্ন, অলি আল্লাহদের সংখ্যা কত?
11 নম্বর প্রশ্নের উত্তর, নির্দিষ্ট নয়, তবে আল্লাহ পাক ভালো জানে।
12 নম্বর প্রশ্ন, আল্লাহর অলি হওয়ার শর্ত কি?
12 নম্বর প্রশ্নের উত্তর, ঈমান, তাকওয়া ও ধার্মিক জীবন ধারণ।
13 নম্বর প্রশ্ন, আল্লাহ কাকে অলি আল্লাহ বানান?
13 নম্বর প্রশ্নের উত্তর, যিনি আল্লাহর পথে চলে তিনি তাকে অলি আল্লাহ বানান।
14 নম্বর প্রশ্ন, অলি আল্লাহ কি রোজা মুবারক থেকে সাহায্য করতে পারে?
14 নম্বর প্রশ্নের উত্তর, হ্যাঁ, আল্লাহ যদি চায় তাহলে অলি আল্লাহরা সাহায্য করতে পারেন, কারণ অলি আল্লাহরা হলেন আল্লাহর।
15 নম্বর প্রশ্ন, কোরআনে কোথায় আছে অলি আল্লাহর কথা?
হ্যাঁ, অবশ্যই আছে। সূরা ইউনুস আয়াত নাম্বার 62 ও 64।